Welcome friends, আজকে দেখাবো একটা বিষয়, সেটা হচ্ছে তোমরা অনেকে ইউটিউবে দেখেছো যে স্পট ওয়েল্ডিং মেশিন বা স্পট welding circuit, সেটা অনেকে বারণ করেছে ইউটিউবে যে কিনতে, don't buy this type of welding circuit. তো আজকে দেখাবো সেটা যে কেন ভুল বলে সেটা ঠিক আছে, সেটা কেন ভুল বলে সেটা। কখনো এই ইনস্ট্রাকশন ম্যানুয়ালটা পড়েছো তোমরা? এটা রিকমেন্ড করেছে 30 থেকে 45 অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি। সেখানে তোমরা কত অ্যাম্পিয়ার দিয়েছো সেটা তোমরা জানো। আমি হাইয়েস্টলি 10 অ্যাম্পিয়ার দিয়েছি, কিন্তু এটা 10 অ্যাম্পিয়ারের জন্য না বন্ধুরা, ঠিক আছে, এটা 10 অ্যাম্পিয়ারের জন্য না, এটা মোটামুটি 30 থেকে 45 অ্যাম্পিয়ার লেড অ্যাসিড ব্যাটারি দরকার এটাকে ওয়েল্ডিং করার জন্য। এবার অনেকে এটা করে ফেড আপ হয়েছে ইউটিউবের, তোমরা বলেছো যে না এটা ভালো না, এটা ভালো না। আমিও প্রথমে ভেবেছিলাম এটা ভালো না, যখন এই ইনস্ট্রাকশনটা দেখলাম তো তখন 45 অ্যাম্পিয়ারের সবচেয়ে ভালো কাজ করবে এটা, ঠিক আছে। এটা যদি তোমরা 10 অ্যাম্পিয়ার বা 15 অ্যাম্পিয়ার বা নর্মাল 12 ভোল্ট এগুলোতে দাও, সেটা কিন্তু কোনো রকম ভাবে কাজ করবে না। আমার যেরকম দেখাচ্ছি, আমি যেমন এটা আমি এটাতে লাগিয়েছিলাম, ঠিক আছে, আমি এই ট্রান্সফরমারটাতে লাগিয়েছিলাম, এটা হচ্ছে 10 অ্যাম্পিয়ার 12 ভোল্ট। তো আমি সেরকম কোনো ভালো ফিডব্যাক পাইনি। তো আমি এই ইনস্ট্রাকশনটা পড়লাম, পড়ে এটাই বুঝলাম যে 45 অ্যাম্পিয়ারের নিচে যদি দেওয়া হয়, অন্তত 30-35 অ্যাম্পিয়ার দিতেই হবে। 30-35 অ্যাম্পিয়ার না দিলে এ কাজ করবে না। এবার তোমরা যদি 12 ভোল্ট 5 অ্যাম্পিয়ার যদি দিয়ে বসে থাকো তাহলে কিন্তু এটা কাজ হবে না, কোনোভাবেই হবে না, ঠিক আছে। এইটা তোমরা এবার যখন কিনবে সেটা যদি লেড অ্যাসিড ব্যাটারি থাকে অত অ্যাম্পিয়ারের, যেটা গাড়ির ব্যাটারি হয় 40 অ্যাম্পিয়ার, 100, 150 অ্যাম্পিয়ার যেটা হয়, সেটা যদি থাকে তাহলে সবচেয়ে ভালো হবে তোমাদের ওয়েল্ডিংটা। না হলে জিরো, কিচ্ছু হবে না ওয়েল্ডিং। তোমার ফুটফুট একটুখানি আওয়াজ করবে, তোমরা বাড়াবে, কিন্তু কিচ্ছু হবে না। এখানে কিন্তু ইনস্ট্রাকশন ম্যানুয়াল পুরো লেখা আছে, এটা একটু পড়তে পারো, আর না হলে এটা গুগল ল্যাঙ্গুয়েজ কনভার্টার দিয়ে এটাকে কনভার্ট করে তারপর এটাকে দেখো, পুরোটা জিনিসটা বুঝতে পারবে তোমরা, ঠিক আছে? এমন কোনো রকেট সায়েন্স নেই এর মধ্যে। এর মধ্যে পরিষ্কার লেখা আছে যে 45 এম্পিয়ার বেশি দিলে ভালো পারফরমেন্সটা পাবে, ঠিক আছে বন্ধুরা? এটাই ছিল আজকের ভিডিও। circuit সেম, জিনিসও সেম, দেখতে পাচ্ছ এই যে দুটো হোল্ডার নব দেওয়া আছে, এটাও সেম, এটাও ঠিক আছে, কিন্তু 45 অ্যাম্পিয়ার না দিলে এটা কোনো কাজের না, ঠিক আছে? 45 অ্যাম্পিয়ার দিলেই এটা কোনো কাজ হবে। Thank you friends, আবার দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে।
এটা SPOT welding হচ্ছে, দেখতে পাচ্ছ ব্যাটারিতে এখন 12.42 ভোল্ট আছে। এটা 35 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই যে এই ব্যাটারিগুলো ওয়েল্ডিং করছি আমি, এক হাতে যেহেতু ওয়েল্ডিং করা সম্ভব না, তাই জন্য আমাকে ক্যামেরা রেখে করতে হচ্ছে, কিন্তু ক্যামেরার স্ট্যান্ডটা যেহেতু আনিনি এই জন্য এটা করা সম্ভব হচ্ছে না। ঠিক আছে, আমি বাকিটা দেখাচ্ছি। আমি হচ্ছে ওয়েল্ডিং অন আছে, দেখতে পাচ্ছ circuit ব্যাটারিতে। এটা ব্যাটারি ছাড়া কোনোদিন সম্ভব হবে না, ঠিক আছে? 10 অ্যাম্পিয়ার বা 20 অ্যাম্পিয়ারের ব্যাটারি হলে এটা তো কোনোভাবে সম্ভব হবে না, ট্রান্সফর্মার হলে হবে না, লেড অ্যাসিড ব্যাটারি লাগবে, ঠিক আছে? বাস এটাই, আর বাকিটা দেখা হচ্ছে।